আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। এখন আলোচনা করব তাহলে সেনাপ্রধান কি করবেন। ডক্টর ইউনূস তো মনে হয় পদত্যাগ করতে পারতেছেন না জনগণের চাপে, বিভিন্ন রাজনৈতিক দলের চাপে। তো এখন ডক্টর ইউনূস কিন্তু শর্ত জুড়ে দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি শর্ত হচ্ছে তার সাথে কোনো প্যারালেল সরকার বা সমান্তরালভাবে সেনাপ্রধান যেভাবে ক্ষমতা ভাগাভাগি করে চলতে চাইছেন সেটা কিন্তু তিনি মানতে পারছেন না এবং মানবেন না, সেটা তিনি কিন্তু বলে দিয়েছেন। সো এখন কি হতে পারে, সেনাপ্রধান যেহেতু তার সময় পূর্তি দুই বছর হয়নি এখনও, তো এখন এই সেনাপ্রধানের কাছেই কিন্তু শেখ হাসিনা ক্ষমতা পদত্যাগ করেছিল এবং ক্ষমতা হস্তান্তর করে সে পালিয়ে গিয়েছিল। তো এখন এই সেনাপ্রধানকে এই জন্যই হয়তো জনগণ একটু আপনার আওয়ামীপন্থী সেনাপ্রধান হলেও, ভারতপন্থী হলেও জনগণ হয়তো তাকে একটু হলেও দাম দিচ্ছে। কারণ হচ্ছে কারণ তা হাজার হলেও তার মাধ্যমে পদত্যাগটা হয়েছে। তো এখানে এই জন্যই সে হয়তো দাম পাচ্ছে। আমার মনে হয় ডক্টর ইউনূস এখানেও তিনি হয়তো তাকে এই জন্য হয়তো আমার মনে হয় বরখাস্ত করতেছেন না, কারণ তিনি মনে করতেছেন তার হাতে দিয়েই যেহেতু এত বড় একটা দায়িত্ব সম্পাদিত হয়েছে, তিনি তাকে হয়তো অপমান করতে চাচ্ছেন না। আমাদের এটাই মনে হচ্ছে আমার কাছে, এবং আমরা আশেপাশে তাই শুনতে পাচ্ছি গুঞ্জন, এবং সেনা সদর ক্যান্টনমেন্টে আপনার এরকমই গুঞ্জন শোনা যাচ্ছে। কারণ জুনিয়র অফিসাররা এবং বেশিরভাগ অফিসাররা তার কথাই শুনতে চায় না, তার অর্ডার বাধ্য হয়ে যদি শুনতে শুনতে হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা অড ব্যাপার হয়ে গেছে। কেউ মানতে চাচ্ছে, কেউ মানতে চাচ্ছে না। এইভাবে তো আসলে সেনাবাহিনী চলে না, কমান্ড একজন মনে না চাইলেও তার তার অর্ডার কিন্তু শুনতে হচ্ছে। তো এই অবস্থায় কি হতে পারে তাহলে সেনাপ্রধান কি বরখাস্ত হবেন? এখন এটাই বিষয়। সেনাপ্রধান আমার মনে হয় আর যদি এরকম বেশি চাপাচাপি দুইজনের মধ্যে চলতে থাকে, এখনও ছাত্র জনতা মাঠে আছে এবং সেনাবাহিনীর বেশিরভাগ সৈনিক এবং সাধারণ অফিসাররা, যারা বেশিরভাগ জুনিয়র অফিসাররাই কিন্তু আপনার সেনাপ্রধানের মনে মনে বিপক্ষেই আছেন। কারণ গত পনেরো ষোলো বছরে যা হয়েছে, সেনাবাহিনীর ভিতরে দমন নিপীড়ন হয়েছে, কন্ট্রোল করা হয়েছে দেশপ্রেমিকদের, এবং আওয়ামী যারা যারা ভারতপন্থী তারা প্রমোটেড হয়েছে। তো এই জন্য হতে পারে এমন একটা কিছু মানে ঘটতে পারে যদি আপনার সেনাপ্রধানকে বরখাস্ত করা হতে পারে। কারণ হচ্ছে তার সাথে যদি ইউনূস সরকারের ঠিকমতো মিল না হয় তাহলে তো দেশ আগাতে পারবে না, পরিপূর্ণ সংস্কারও সম্ভব হবে না। তো আমার মনে হয় ইউনূস সাহেব যে শর্ত জুড়ে দিয়েছেন, প্যারালেল সরকার তো এদিকে আপনার চালাতেই চাচ্ছে আপনার ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তাহলে হয়তো বাধ্য হয়ে তাকে আপনার কিন্তু ডক্টর ইউনূস তাকে কিন্তু বরখাস্ত করতে পারে নির্বাহী বলে। তো সেক্ষেত্রে আপনারা কি মনে করেন জানাবেন আমাকে কমেন্টস করে, এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আরও ভালো ভালো ভিডিও প্রদান আমাকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।